2025 সাল উপলক্ষে মালয়েশিয়ার টুইন টাওয়ার অর্থাৎ কেএলসিসি আর মারডেকা বিল্ডিংয়ের নতুন সাজ। যদিও বা ভিডিওটি আমি দূর থেকে করছি, ততটা ভালো বোঝা যাবে না, তবে এর যে প্রকৃত সৌন্দর্য সেটা হচ্ছে কাছে গেলে খুবই সুন্দর, মানে দেখতে ভালো লাগবে। তো যাক, আমি যতটুকু পারছি শেয়ার করছি, আমার বাসা থেকে আমি যতটুকু দেখতে পাচ্ছি আর কি। ওই যে সবুজ কালার, ওইটা হচ্ছে মারডেকা বিল্ডিং। আর হচ্ছে এই পাশে যে দুইটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিংয়ের মাঝখানে যে লাল বাতি জ্বলছে ওইটা হচ্ছে টুইন টাওয়ার। তো আমাদের বাসা থেকে হচ্ছে দেখা যায়, আমি এই জন্য একটু ভিডিও করলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আমার দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ব্লগটি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি দিনে প্রতিটি সময়ে সর্ব অবস্থায় সবাই ভালো থাকেন এ প্রত্যাশাই করছি। আর 2025 সাল সবার জীবনে বয়ে আনুক আনন্দময়, সবার মনের আশা যেন পূর্ণ হয়। আর আমরা যারা প্রবাসে আছি অর্থাৎ সারা দেশ যেন শান্তিতে থাকে এই প্রত্যাশায় এ দোয়াই করি। তো আমাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। তো আজকে হচ্ছে 2024 সালের শেষ দিন আর 2025 সালের আগমন। এখন বাজে রাত 11:30। তো এর ভেতরে হচ্ছে ভাবিরা সবাই মিলে আমাদের বাসায় আসছিল, তখন ভিডিও শুট করা হয়নি। তো আমরা ভাবিরা সবাই মিলে অনেক গল্প গুজব করেছি। আর আমাদের অনেক আশা ছিল এবার টুইন টাওয়ার দেখতে যাব, তো আমাদের যাওয়া হয়নি। শোয়ার বাবার হচ্ছে ডিউটি ছিল, এই জন্য মূলত যাওয়া হয়নি। তো এর ভেতরে সাথী ভাবির আর হচ্ছে মিমি ভাবির অনেক মন খারাপ। তো ভাবিরা বলতেছিল চলেন সবাই মিলে একটু নিচের থেকে ঘুরে আসি। তো আমরা এই যে সবাই মিলে নিচে চলে আসছি। আমরা যাবো না ভাই মালয়েশিয়া ছেড়ে।
সবাই সবার বাসায় যায়।
ও আল্লাহ, তাই তো ওই জায়গাটা দেখা যাচ্ছে, গিলাসের ভেতর দেখা যাচ্ছে। এই হ্যাপি নিউ ইয়ার ফেলেছে। শুরু হয়ে গেছে 2025 সালের আগমন। এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছে, সবাই যে ভিডিও করতেছে। আমা দেখতে পাচ্ছ তুমি? আমা কি আনন্দ পাচ্ছে আমা। আসো। সবাই বলো happy new year, happy new year. আল্লাহ, আমার মোবাইলে চার্জ নেই।
<laughs> তোমাকে ভিডিও করবো, দাঁড়াও, এইভাবে হিসাব করে দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি। আমার আম্মুর আজকে হ্যাপি বার্থডে, তাই সে অনেক খুশি, তাই না আম্মা? হ্যাঁ, থাক, আমরা আজকে অনুষ্ঠান করবো না, ভাইয়ার যেদিন বার্থডে সেদিন করবো না, এক মাস পরে। ওকে? বাবাটা কি করে? বাবাটা কি করে?
Happy birthday to you.
দেবেন happy birthday to you. তো পরের দিন ক্যামেরাটা আবারও অন করলাম। আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের দিন, 2025 সালের প্রথম দিন আজকে। তো আজকের দিনটা কিন্তু আরও বেশি স্পেশাল আমাদের জন্য। তো আজকের দিন হচ্ছে আমার শুয়ার জন্মদিন। আজকে হচ্ছে 3 বছর পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। তো আমার মেয়ের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, ও হচ্ছে অনেক এক্সাইটেড। তো ওর হচ্ছে আজকে কেক কাটতে পারেনি, কারণ বাবুর হচ্ছে 1 মাস পরে হচ্ছে বাবুরও 1 বছর পূর্ণ হবে। তো ওই দিন হচ্ছে দুইজনার মানে যদি কিছু করি ওই দিন করবো, এই জন্য আজকে কিছু করলাম না। আর আমার মেয়ে হচ্ছে আজকে ঘুম থেকে উঠে মানে পাশে যে ওর চাচুরা আছে ওদের সবাইকে বলতেছিল যে চাচু চাচু আমার হচ্ছে আজকে হ্যাপি বার্থডে। তো আসলে একটু খারাপও লাগছিল। ও হচ্ছে রুমে এসে এসে মানে বারবার বলতেছিল আজকে আমার হ্যাপি বার্থডে। তো যাই হোক, আজকে হচ্ছে গরুর গোস্ত রান্না করবো। আর হচ্ছে আমি সব কিছু হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো ভাবিদের সবাইকে নিয়ে বিকালে মাঠে চলে আসছি, আর বাবুদেরকে নিয়ে আসছি যেন ওদেরকে একটু আনন্দ দিতে পারি। তো মাঠে হচ্ছে অনেক বাচ্চারা আছে, ওদের সাথে খেলবে, এজন্য সবাই মিলে আবার মাঠে চলে আসলাম বিকেলবেলা।
আজকে ছেলেগুলো সব খেলার মাঠে চলে এসেছে। ওই যে বেবি মোটরসাইকেল। আচ্ছা, ছুটির দিন না? আইসো, আজকে সকালবেলা ঘুমিতে উঠে সে পাশের রুমে যাই করছে, "ও চাচু, আমার না আজকে হ্যাপি বার্থডে।" পরে বাইরে আমার জিজ্ঞেস করছে, "হ্যাপি বার্থডে।" এজন্য নতুন জামা গায়ে দিয়ে দিছি। কেক আমার ভাইয়ের সাথে একসাথে কেন 1 মাস পরে।
এই যে বার্থডে গার্ল, তাকাও আমার দিকে। Birthday to you. Happy birthday.
অনেক খুশি আজকে যে আমি একটু মাঝে মাঝে কই যে হ্যাপি বার্থডে টু you, অনেক খুশি হয়। কচ্ছে, "আম্মু কেক আছে না, আমার কেক খাতে দাও।" কেক আছে যে।
Bolanya.
Ammo, mama, mama, Sua, main, main, tengok. Kawan ada? Wow, lagi sikit kena. Papa, mari. Papa, mari.
Bareng. Bareng.
আমার বাবা যে মাঠে এসে বসে পড়েছে, আব্বু ভালো লাগছে মাঠে এসে? ওরে বাবা, বল দেখে হ্যাপি, বল দেখে মেলা খুশি, খেলা করবে। যাও, খেলা করে যাও।
Ca, kau rasa ni laki ko perempuan?
Laki lah. <laughs> Laki. You tak tahu.
Ca, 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 ca.
You tak tahu. Faris, Faris.
Faris, I Faris. এ রূপা, রূপা যাচ্ছে নতুন ড্রেস পরেছে, ওই এই দিন যে নিয়ে আসছো, আহারে পড়া হইলো না, সে সময় সৌভাগ্য হইলো না, বাংলাদেশে যে পড়ে নে। আর রূপা মানে মাঠ খেলে বেড়াচ্ছে, তোমার গায়ে বল লাগবে, আইও। রূপার সাথে মাঠে মানে আর আসা হবে না আজকে, মানে শেষ রূপা, আজকে শেষ, আর আসা হবে না। হ্যাঁ, রূপা আমাদেরকে ছেড়ে চলে যাবে বাংলাদেশে। তুমি বাংলাদেশে, বাংলাদেশে তো সবাই বলে কোথায় যাবো, বিদেশে। ও আপনাদের রূপা এখন চলে যাবে মালয়েশিয়া ছেড়ে বাংলাদেশে, মানে বিদেশ ছেড়ে বাংলাদেশে। খুবই সুন্দর লাগছে, ডায়লগটা ভাইরাল হয়ে গেছে। আমার মেয়ে মাঝে মাঝে বলে ওই যে কত বাংলাদেশে চলে যাবো, তখন আম্মু সবাই বলে বাংলাদেশে তো যে আমি কোথায় যাবো, বিদেশে। তা আমি বলি তুমি বলো যে আমি চলে যাবো বাংলাদেশে, খুব সুন্দর করে বলে। আম্মু এই সাবিতার মা, তুমি যাবা না বাংলাদেশে? দেশে যাবা না? No, বিদেশে থাকবে, বাংলাদেশে যাবে না। আর রূপা চলে যাবে। রূপা তোমার ভালো লাগে না মালয়েশিয়া? হ্যাঁ, আমাদের বিশাল ভালো লাগে, আমরা যাই না, দেখো না কয় বছর হয়ে গেছে। রূপা হচ্ছে আমাদেরকে ছেড়ে চলে যাবে, আর বেশি দিন নেই, আর মানে এই কয়দিন, 4 দিন, আর 4 দিন আছে, 4 দিন পরে চলে যাবে বাংলাদেশে। আর হয়তো বা কেউ আমার মোবাইলে ভিডিওতে দেখবে না রূপারকে।
আমার সিমের কোনো ইয়ে না, আমার সিম তো আসলে
এখানে বসে পড়ো, ওই যে ইসুফের সাথে পড়ো শোনা। তো মাঠ থেকে আসার সময় আবার দোকানে গেছিলাম, দোকান থেকে হচ্ছে আজকে মানে চানাচুর আর হচ্ছে মুড়ি নিয়ে আসছি, আর হচ্ছে নিয়ে আসছি পোলাও চাল। সোয়া হচ্ছে বিরিয়ানি খাবে, তার জন্য হচ্ছে পোলাও চাল নিয়ে আসছি। তো বিরিয়ানি অবশ্য রান্না করবো না আজকে, যেহেতু মাংস রান্না করেছি, তো পোলাও ভাত রান্না করে দেবো। তো এই চানাচুরটা খুবই মজা, টেস্টি। এটা হচ্ছে রুচি চানাচুর। এবার আজান দিয়ে দিয়েছে, এখন হচ্ছে নামাজ পড়বো, নামাজ পড়ে আরও কিছু কাজ করতে হবে। তো মিমি ভাবিরা আবার আসবে, ওরা হচ্ছে পিঠা বানাবে। তো আমাদের হচ্ছে গ্রাইন্ডার মেশিন আছে, ওই মেশিন হচ্ছে গুঁড়া কুটে পিঠা বানাবে। কি হচ্ছে? হ্যাঁ ওই বাসা, ওরে আল্লাহ, বাবু কি করতেছে?
আমরা নিচ থেকে উপরে পিঠা বানাইতে আসলাম।
ব্যাকগ্রাউন্ড ভালো দেখাচ্ছে না? হ্যাঁ
আগেকার মানুষ পিঠা বানাইতে যেত এক পাড়া থেকে আরেক পাড়া, আমরা নিচতলা থেকে ওপরতলায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারই তো আরেকবারই। এই ইসু, আসেন আসেন আসেন, আজকে পিঠা বানানো হবে, পিঠা। এই যে ভাবিদের আগমন আমাদের বাসায়, শীতের পিঠা বানাবে।
পিঠা বানাবো,
ঢেকিতে যে কি গুঁড়ো করতে এসে জানো 3 কেজি।
হ্যাঁ,
ওইটা মনে হয় যে পূর্ণিমা, আর পূর্ণিমার সাথে যে মনে হয় সোহাগ নিয়ে কে বউ নিয়ে আসছে সেই মনে হয় দেখা যাচ্ছে না কিছু।
ফোন কেউ নিয়ে আয় রে আমার ফোনটা।
হচ্ছে গাজীপুরের ভাবি।
একদম মনে হচ্ছে যে এই বাংলাদেশে যেরকম হচ্ছে মানে পাড়ায় ঢেকি, তো আপনার ঢেকি গুঁড়ো করতে গেলে সবাই মিলে একসাথে, আসলে এইভাবেই তো করা হয়।
তোরা কি বাদ গেলি?
একজন গুঁড়ো কোটে, আরেকজন ঢেকিতে পাড় দেয়, আরেকজন হচ্ছে কি কয় মানে সেই লোটের মধ্যে কি করে দেয়,
এই যে ঘুরাই দেয়,
ঘুরে দেয়,
আমাদেরকে আউলাইয়া দেয়, আউলাইয়া দেয়।
আউলাই দেয়।
আমাদের ওখানেও বলে আওলাই।
আচ্ছা যাই হোক, যে সবাই মিলে করা হচ্ছে আজকে হচ্ছে গুঁড়ো কুটা মানে পিঠা বানানোর মেন মালিক হচ্ছে মিমি।
এখন দেবো এটা
মিমি হচ্ছে পিঠা বানাবে, আমাদেরকে খাওয়াবে। কি পিঠা জানো?
ভাপা পিঠা।
ভাপা পিঠা। আর এই যে বাচ্চারা সব বসে আছে, খাবে, অপেক্ষায় আছে। সাবি তুমি খাবা? আর এই যে রূপা আছে, বাবুকে নিয়ে বসে আছে, বেবি টেক কেয়ার করতেছে। অভ্যাস করো, অভ্যাস করো।
অবশ্যই।
এই যে আমাদের ঢেকি এইটা।
হ্যাঁ, মানে পায়ে পায়ে
কি সুন্দর এখানে, মানে 2-3 মিনিট লাগে হচ্ছে গুঁড়ো হতে। পিঠা তৈরি হচ্ছে,
দেন গুড় দেন, আবার দেন।
পিঠার প্রসেসিং চলতেছে, তারপর হচ্ছে ভাপ দেওয়া হবে।
তাই তো দিদি, আমরা তো তাই করি। তাই তো দিদি, এরকমই তো দিই আমি।
এই যে আমাদের পিঠা খাওয়ার দর্শক।
এইটুকুই এইটুকুই দেখো।
ওকে, সুডা সুডা দেন এবার আমার কাছে।
এই যে এবার কাজ মেন কাজ।
আসলে অনেক কিছু শেয়ার করতে গেলে ভিডিও অনেক বেশি লং হয়ে যায়, তো যদিও ভিডিওটি লং হয়ে গেছে, আশা করছি ধৈর্য সহকারে দেখবেন। তো আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।